ইদানিং একদম সকাল সকাল উঠতেই মন চায় না, তারপরে উঠলাম, উঠে হচ্ছে একটু পেঁপে দিয়ে হচ্ছে আর গাজর দিয়ে একটা সবজি ভাজি করছি। যেহেতু সকালবেলা আমাদের নিত্যদিনের নাস্তা সেটা হচ্ছে রুটি বা পরোটা। তো বাসায় করা রুটি আছে, আমার প্রায় সময় নাস্তাটা আমার বাসা থেকেই করা হয়, বাইরের কিনাগুলো আমি খুব কমই আনা হয় আমার। চেষ্টা করে একটু কষ্ট হলো পরোটা বা রুটি ঘরে বানানোর, দরকার হলে একটা খাবো দুইটার জায়গায়, তাও বাসায় করার চেষ্টা করি। আর এই তো সবজি ভাজি অলমোস্ট খাওয়া হয়ে গেছে। আমার ছেলে এমনি নর্মালি কিন্তু রুটি দিলে একদমই খাবে না, কিন্তু যদি এই সবজিটা দিয়ে ও খুব মজা করে খাবে। না সয়া সস দিলাম না কিছুই দিলাম, আমি জাস্ট হচ্ছে সবজিটাকে তেলে ভেজে একদম তারপর একটা ডিম দিয়ে দিলাম, আর একটু হচ্ছে হালকা চিনি কাঁচামরিচ এগুলো তো আছে। এত টেস্ট হয়েছে সবজিটা, মানে খুব বলার মতো না, কোনো মশলা দিই নেই, কোনো হলুদ গুঁড়ো কিচ্ছু না। নর্মালি চাইনিজ সবজিগুলো হচ্ছে সয়া সস তো দিই, আবার সাথে টমেটোর সস অনেক কিছু দিই, এটাতে আমি কিছুই দিই না, এমনিই ভালো লাগে। তো যাই হোক, আমার নাস্তাটাও একসাথে করে নিচ্ছি। আমি চেষ্টা করি আমার হাজব্যান্ডের সাথে বসে একসাথে নাস্তাটা করে নিতে। যাই হোক, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। নর্মালি আমার ইদানিং ছেলেকে স্কুলে নিয়ে বের হওয়া হয় না, ওর বাবাই দিয়ে আসে। আজকে একটু বাজার সদাই ছিল, এই কারণে হচ্ছে বের হওয়া। আসলে দুপুরে খাওয়ার জন্য হবে, বাট রাতের জন্য আমি চাচ্ছি রান্না করে রাখতে। বাচ্চাদের কোচিং থাকে বিকালে, আমার ওভাবে রান্না করার টাইম হয় না। রাতের রান্নাটাও আমি দুপুরে মানে সকালে করে রাখি। তো শাক নিয়ে নিলাম, এর মধ্যে হচ্ছে তরকারি দোকানও তেমন খুলে নাই, একটা দোকানই খুললো। তো যাই হোক, এটা আমি নিয়ে নিলাম। তারপরে রিক্সা করে চলে আসছি। ছেলের স্কুল থেকে আসার পথে আমি যেগুলো দেখেছি চোখে পড়েছে, টুকটাক আমি তরকারি বাজার নিয়ে আসলাম। অক্টোবর চলে গেল, নভেম্বর চলে আসলো, গরমটা মনে হচ্ছে কমতেই যাচ্ছে না। ছোটোবেলার কথা খুব মনে পড়ে, আমাদের সময় যখন ছিল বা আমার মেয়ে হয়েছে তখনের কথা বলি, ও তো হয়েছিল অক্টোবরে, সেই অক্টোবরে ঠান্ডা পড়ে গেছে। ওকে আমি কাঁথা মোড়ায় মোড়ায় মানে ঠান্ডার জন্য এত বেশি কাঁথা মুড়িয়ে রাখছি যাতে ওর ঠান্ডা না লাগে, কারণ প্রচুর একটা বাতাস থাকে। সেই অক্টোবর মাস থেকে কিন্তু শীতের বাতাসটা চলে আসে। নভেম্বরে তো পুরা দমেই ঠান্ডা পড়তো, আর এখন কি আজকে কয়েক কয়েক বছর ধরে যা তা অবস্থা, কোনো ধরনের মানে বাতাস তো নাই, উল্টা গরম লাগে, এত ঘাম এত গরম কি বলবো। যাই হোক, অনেক কথা বললাম। বাসায় এসে কিন্তু তরকারিগুলো গুছিয়ে রাখলাম। আর আমি সেই ফাঁকে গরুর মাংস দিয়ে আর কিছু মানে গরুর মাংসটা খুব বেশি ছিল না, আলু দিয়ে তেহেরি বসিয়ে দিলাম। এটা হচ্ছে দুপুরের খাওয়া। তো কি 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 রান্না করেছি সেটা দেখাই। আর আগের কিছু মাছ ভাজা ছিল, এটা তাইল্লা মাছ, সেটা রেখে দিয়েছি, হয়তো দুপুরে খাওয়াবার একটু হালকা আগের বেগুন তরকারি ছিল। আর এই যে সকালে হাজব্যান্ডকে ভাত দিয়েছিলাম সেটা। আর এই যে একটু ঢেঁড়স ভাজি করেছি, একটু পটল রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর ওখানে লটিয়া মাছ রান্না করছি। আর এই যে শাকটা মানে কেটে রাখতেছি, শাক আর হচ্ছে লাউ, এটা হচ্ছে আমার হাজব্যান্ডকে পরের দিন যে সকালে আমি অফিসে ভাত দিব সেটা আমি রেডি করে রেখেছি, এটা হয়তো সকালবেলা উঠে রান্না করব এরকম। আর যেগুলো অল্প অল্প রান্না করেছি ঢেঁড়স পটল, এটা তো রাতে খাওয়া হয়ে যাবে, এটা আমরা দুপুরে খাবো। এই তো আর মাছ ভাজাটা একটু নিয়েছি। তো রাতের রান্নাও কমপ্লিট। এটা ছিল দুপুরের খাওয়া দাওয়া, বাচ্চাদের স্কুল থেকে আনলাম, একটু শরবত খাইয়ে দিলাম ওদের।
আর আমার তো ভীষণ ক্ষুধা লেগে গেছে, কি বলবো। সকালে অনেক আগে নাস্তা করেছিলাম, ঠিক সেই আটটার দিকে। তো দুপুর এখন বাজে প্রায় দুইটা তিনটা, দুইটা আড়াইটার মতো, ক্ষুধা লেগে গেছে এই জন্য। তো আসলে জীবন বড় কর্মব্যস্ততায় কাটছে, জীবন বড় ব্যস্ত, কোন দিক দিয়ে সময় চলে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, খুব সুন্দর সময়গুলো চলে যাচ্ছে। আমরা ভাবছি সামনে আরও সুন্দর সময় আসবে, না, এই যে এখন চলে যাচ্ছে সময়টা, এটাই হচ্ছে সুন্দর মুহূর্ত। আমি এখন সেটা খুব ভালো করে বুঝতে পারি।